বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাইকে পরাজিত করে ক্ষমতায় আসবে জামাত জন্য মনে বিএনপি আওয়ামী লীগ অলরেডি জোট হয়ে গেছে অঘোষিত জোট যেমন আহ আওয়ামী লীগের লোকজন যে কারণে ভোট দিবে বিএনপি কে সেই কারণটা মির্জা ফখরুল ঘটিয়ে দিয়েছেন কয়েকদিন যাবৎ ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী একাত্তর মুক্তিযুদ্ধ এইসব জিকির করছেন এখন এতে এতে লাভ নাই যদি এগুলো সব ব্যর্থ চিন্তা কিভাবে পরাজিত হবে আমি আসছি সেদিকে দেখেন যে না তাতে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ কিন্তু এতটা প্রচার করতে পারেনি অথবা আওয়ামী লীগের প্রচারণায় মানুষ কান দেয়নি কিন্তু এবার মানুষ বিশ্বাস করেছে যে সাজাঘাটা সাতশো এক নম্বর আসামি দালাল আইনে তেহাত্তর সালে গ্রেপ্তার হওয়া মেজর আমিন এরপরে শেখ মুজিবের মৃত্যুর পর জিয়াউর রহমানের যে বা ওই ওই যে বাতিল করে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে ধারায় মুক্তি পেয়েছে এই গোমর ফাঁস হয়ে গেছে একাত্তর ব্যবসা করতে যে এবং তিনি নিজেও মুক্তিযুদ্ধ করেননি বয়স হওয়া সত্ত্বেও বাবার চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেছেন যে একাত্তর ব্যবসা চলে না বাংলাদেশে একাত্তর ব্যবসা যেমন ছাত্রদল ডাকসুতে বলেছিল বলেছিল শিবিরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটাই তারা স্বাধীনতা বিরোধী দেখা যায় যে সেই শিবিরের ভূমিদ বিজয় আর ছাত্রদল কোনো কোন ভোট পায় না শিবিরের তিন ভাগের এক ভাগ ওরকম একাত্তর ব্যবসা ওটা আর চলে না এটা দেখেছেন আর একাত্তর ব্যবসা করতে পারে ওটা আওয়ামী লীগ করতে পারবে ওটা বিএনপি না কারণ বিএনপি রাজাকারদের দল রাজাকারেরা কি একাত্তর ব্যবসা করতে পারে স্বাধীনতা বিরোধীরা একাত্তর ব্যবসা করতে পারে যেমন জামাত কি মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারবে পারবে না কারণ জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল তো স্বাধীনতা বিরোধীদের দল বেসিক্যালি বিএনপির প্রতিষ্ঠাতাদের বেশিরভাগই সরাসরি রাজাকার ছিল এবং রাজাকার পুত্ররাই বিএনপি যেমন মির্জে ফখরুল আমির খুশি এরা রাজাকার পুত্র তো এই জায়গায় একাত্তর ব্যবসা চলে না তারপরে সরাসরি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য ভারত মির্জা ফখরুলকে টেক্সট করেছে যে ভাই আপনি একদম প্র্যাকটিক্যাল রিজনে আসেন ওইসব সব চেতনা টেতনা দিয়ে এখন আর চলবে না বাংলাদেশ পোস্ট চেতনার যুগে চলে গেছে এখন আপনি বলেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা তুলে নিব এখন মামলা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে জাতীয় পার্টির বিরুদ্ধেও আছে এখন এই কথা তো আর জামাত বলেনি বরং জামাত শিবির একটিভিস্ট যারা আছে তারা স্পষ্ট করে বলেছে শিবির কেন্দ্র সভাপতি থেকে শুরু করে সবাই আওয়ামী লীগের বিচার হবে এদেশে তাদের আর কোনো স্থান হবে না তারা রাজনীতি করতে পারবে না তো এই জায়গায় আহ মামলা প্রত্যাহার জামাত করবে না বিএনপি ঘোষণা দিয়েছে এই ঘোষণা অর্থ হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির লোকজন তোমরা বিএনপিকে ভোট দাও এবং স্পষ্ট করে মির্জা ফখরুল বলেছেন নৌকার ভোটাররা আপনাদের চিন্তার কিছু নাই দানের শীষ আপনাদের পাশে আছে এর মানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন মির্জা ফখরুল বিএনপি যাতে আওয়ামী লীগ তাদেরকে ভোট দেয় এখন এই জায়গায় স্পষ্ট করে বলা যায় যে বিএনপি আওয়ামী লীগ জোট হয়ে গেছে কিন্তু তারপর এদের সবাইকে পরাজিত করে জামাত ক্ষমতা আসবে কিভাবে এটি আমি দেখাবো শুধু এখানেই শেষ নয় দেখেন আরো দেখেন সুযোগ পেলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী জাতীয় পার্টি জামাত তো জাতীয় পার্টি নিষিদ্ধ চায় জামাতের সাথে জাতীয় পার্টি কোন জোট হবে না প্রয়োজন নেই জাতীয় পার্টির কোনো ভোট নাই জাতীয় পার্টির সুযোগ একটাই যেহেতু নিবন্ধন আছে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টি পেতে পারে এই এই স্বপ্ন তাদের এখন জাতীয় পার্টি বলছে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব দল যখন ব্যস্ত তখন ভোটে অংশ নেওয়া নিয়ে চরম অনিশ্চয়তা জাতীয় পার্টি অনিশ্চয়তা থাকলেও এরই মধ্যে ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি গ্রিন সিগন্যাল মিললে মাঠে নামবে দলটি মানে সরকার গ্রিন সিগন্যাল এটা পাওয়া যাবে না জাতীয় পার্টি মহাসচিব স্বামী হায়দার পাটোয়ারি বলেন জোটবদ্ধভাবে নির্বাচন অংশ নিলে সেক্ষেত্রে জাতীয় পার্টিও যেমন আসন সংখ্যা বাড়বে তেমনি যে দলের সঙ্গে জোট হবে তাদেরও আসন ও ভোট বাড়বে এটা ভুয়া কথা জাতীয় পার্টির কোনো ভোট নাই কোথাও রংপুরও জাতীয় পার্টির ভোট নেই মিথ্যা কথা জাতীয় পার্টি একদম ফাঁকা কোন সাংগঠনিক ভিত্তি কিচ্ছু নেই সব চাপাবাজি শুধু কিছু মিডিয়া ভারতপন্থী কিছু মিডিয়া তাদেরকে জীবিত রেখেছে এছাড়া জাতীয় পার্টি কিচ্ছু না বাংলাদেশে কোথাও কোনো এমপি চেয়ারম্যান মেম্বার হতে পারবে না ইট ট্রু চূড়ান্ত নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করবে নির্বাচন কমিশন জাতীয় সংলাপে আমন্ত্রণ পাবে কিনা এখন নিশ্চিত নয় নির্বাচন কমিশন বলছে জাতীয় পার্টি নিজেদের আভ্যন্তরীণ সংকট সমাধান করে যদি ইজির দ্বারস্থ হয় তাহলে দলটির সঙ্গে সংলাপ বা ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা মানে এটা আর একটা নির্বাচন কমিশন আনারুল ইসলাম বলেন তাদের অভ্যন্তরীণ বিষয়ে সমস্যা এটা তারা মানে এখানে জাতীয় পার্টি যেটা বোঝা বিএনপি বা জামাত যে কারো সাথে তারা জোট করতে চায় যদি তার নিতে চায় রাজি এখন জামাত পার্টিকে জোটে এত কথা জামাত নিষিদ্ধ জাতীয় পার্টি নিষিদ্ধের বিরুদ্ধে জাতীয় পার্টিকে দরকার আওয়ামী লীগ নির্বাচনে চায় এবং মামলা প্রত্যাহারের ঘোষণা এটা থেকে স্পষ্ট বোঝা যায় বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি অলরেডি একটা সমঝোতা হয়ে গেছে জামাতের বিরুদ্ধে সমঝোতা আর জামাতের সাথে জাতীয় পার্টি আওয়ামী লীগের সমঝোতা হবে না এখন এটা তো অনেকের কাছে হয় যে বিএনপি সবাই এক হয়েছে এখন তো জামাত পারবে না না জামাতের সাথে শুধু আমি দুই দলের কথা বলছি জামাত চর্মানে অন্য কেউ থাকলে থাকুক না থাকলে না থাকুক তবে আর দল তো আছে ইসলাম বন্ধুরের সাধারণ জনগণ আছে জামাত চর্মনে এক থাকলে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাই মিলেও তাদেরকে পরাজিত করতে পারবে না সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে কিভাবে পরাজিত হবে প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এদেশে ঘৃণিত সংগঠন তাদের সাধারণ জনগণের কোন সমর্থন তাদের উপর নাই আর তাদের কিছু ফিক্সড ভোটার আছে ইটস ট্রু এখন আওয়ামী লীগের যেহেতু সাধারণ জনগণের সমর্থন নাই এখানে আওয়ামী লীগের ফিক্সড ভোটারদের বাইরে নতুন কোনো সমর্থন পাবে না এখানে যে মেকানিজমটা জাতীয় পার্টি কিচ্ছু না জাতীয় পার্টি এটা কোনো হিসাবের বিষয় না মূল হচ্ছে আওয়ামী লীগ বিএনপি এটা একটা ফ্যাক্টরস কিন্তু এখানে সমীকরণটা দেখেন প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট বা আওয়ামী লীগ বিএনপি সমঝোতা বা জোট করতে যে বিএনপির ভোট নাইনটি নাই হয়ে যাবে কারণ বিএনপি ঐতিহাসিকভাবে যে রহমান খালেদা জি এবং ভারত অনুসারী এবং ভারতের বিরুদ্ধে সেই জায়গায় আওয়ামী লীগ বিএনপি জোট এটা আওয়ামী লীগের বিএনপির সাধারণ ভোটাররা কিছুতেই মানবে না দেখেন আওয়ামী লীগের সাথে জোট বা এই সমঝোতা এটা টেসিট বা গোপন সমঝোতা এটা করতে যে বিএনপির ভোট নাই হয়ে গেছে তো এই জায়গাটা বিএনপি ধরা এই চলে গেছে আর হচ্ছে আসলে বিএনপি কে দিবি না কেন দিবি না এটা বলি জামাত কখনো ঘোষণা দিবে না আওয়ামী লীগের ভোট দিবে কোথায় আওয়ামী লীগের অধিকাংশ ভোট দিবে জামাতকে কেন এবার আসেন এটা হচ্ছে আসল খেলা বিএনপি যতই বলুক হরণীমূলক মামলা প্রত্যাহার করব অমুক্ত মুখ আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছে এটা ঠিক সঠিক মামলা বেশি হয়রানিমূলক মামলা যা হয়েছে ওটা তো বিএনপি করেছে জামাতের কেউ করেনি আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলোর নিরানব্বই বিএনপির লোকজন বাদী এখন আওয়ামী লীগ যতটুকু হয়রানির শিকার হচ্ছে অন্যায় তো করেছে অন্যায়ের বাইরেও যদি আমি ধরি 1% পার্সেন্ট শিকার হচ্ছে সেটা কিন্তু বিএনপির কারণে হচ্ছে আর আওয়ামী লীগের বিএনপির লোকজন কেমন আর জামাতের লোকজন কেমন এটা আওয়ামী লীগের স্থানীয় লোকজন জানে তারা জানে যে জামাত ক্ষমতা আসলে অযাচিত ভাবে আওয়ামী কিচ্ছু করবে না যতটুকু অন্যায় করেছে ততটুকু বিচার হবে নিরীহ আওয়ামী জামাত কিচ্ছু করবে না আর বিএনপি তাদেরকে জিম্মি করে তাদের ব্যবসা দখল করবে তাদের দোকান দখল করবে এই সেই এটা হয়েছে হাজার হাজার নিরীহ আওয়ামী লীগ বলছে তারা জামাত ভোট দেবে তারা দেশে নিরাপদ থাকার জন্য আর বিএনপি তাদের ঘর বাড়ি মেয়ে এগুলো সব নিয়ে যাবে আওয়ামী লীগ বিএনপি ভোট দিবে না এই সমীকরণে উপরে উপরে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে বাস্তবে ভোট তো দেবে দেখছে যে জামাত জামাত ভালো তাদের অন্যায় ভাবে নির্যাতন করবে তাদের ব্যবসা যে দখল করতে আসবে না এই জায়গায় দেখা যায় যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট লেজে গোবর হয়ে যাবে এবং সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে বুঝতে পারছেন সমীকরণটা কতটা সহজ বিএনপির ভোট জয় বাংলা আওয়ামী লীগের ভোট অল্প দুই একটু দিতে পারে কিন্তু ওই একদম চেতনা ব্যবসায়ী এরা কিন্তু হচ্ছে মানুষ ভোট দেয় প্র্যাকটিক্যাল রিজনে প্র্যাকটিক্যাল রিজনে আসলে আওয়ামী লীগের লোকজন জামাতকে ভোট দিবে কারণ যাদের দোকান আছে যাদের পানের বরজ আছে যাদের মাছের ঘের আছে ওইটা যেন থাকে এইটা তারা চায় এখন ওইটা জামাত আসলে যারটা তার থাকবে আওয়ামী লীগের লোকজন অপরাধ করলে তার বিচার হবে ইন্ট মিন দ্যাট তার দোকান তার পানের বরস তার জমি দখল করতে হবে তার মেয়েকে জোর করে বিয়ে করতে হবে না জামাত এই কাজ কখনো করবে না এটা আওয়ামী লীগ নিশ্চিত হয়েছে যার ফলে আওয়ামী লীগের অধিকাংশ